নমস্কার বন্ধুরা, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ বানালাম বেলের আইসক্রিম। আর এইভাবে বেলের আইসক্রিমটা বানালে খেতে কিন্তু দ্বিগুণ স্বাদের হয়। বানানো একদমই সহজ, খেতে দারুণ টেস্টি লাগে। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। আইসক্রিমটা বানানোর জন্য এখানে আমি একটা বেল নিয়েছি, আর বেলটা অবশ্যই পাকা হতে হবে। এটা আমাদের বাড়ির গাছের বেল। এই বেলটাকে এবার আমি ফাটিয়ে নেব। দেখুন কত সুন্দর পেকেছে। এবার এর আতিটাকে আমি এই চামচের সাহায্যে বের করে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। এখানে সব আতিটা আমি বের করে নেওয়ার পর কিছুটা আমি নর্মাল জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে চকটে এর পাল্পটাকে আমি বের করে নেব। অবশ্যই আপনারা জল দিয়ে এটা ভালো করে এর পাল্পটা বের করে নেবেন। জলটা দিলে এর পাল্পটা বের করতে সুবিধে হয়। সব ছিবড়েগুলো আমি বের করে নিয়েছি। এবার অন্য একটা পাত্রে এখানে একটা ছাঁকনি নিয়েছি, ওই পাল্পটাকে ছেঁকে নিচ্ছি। অবশ্যই আপনারা ছেঁকে নেবেন, নইলে কিন্তু আইসক্রিমটা খাওয়ার সময় এই ছিবড়েগুলো মুখে পড়বে। সবটা ছেঁকে নেওয়ার পর এর মধ্যে কয়েকটা আমি উপকরণ অ্যাড করব এই আইসক্রিমটা স্বাদ বাড়ানোর জন্যে। দিয়ে দেবো চিনি, নারকেল কোড়া আর দিয়ে দেবো লিকুইড দুধ। এখানে এক গ্লাসের মতো লিকুইড আমি ব্যবহার করছি, লিকুইড দুধ। এবার ভালো করে সব উপকরণ মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যায়। এর মধ্যে অল্প এক চুটকি লবণ এর মধ্যে ব্যবহার করছি এর স্বাদটা বাড়ানোর জন্যে, মানে লবণটা দিলে এই আইসক্রিমের স্বাদটা আরও একটু ভালো আসবে। অল্প একটু ব্যবহার করতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা এখানে রেডি। এখানে আইস মোল্ডের মধ্যে কিছুটা করে নারকেল কোড়া ওর মধ্যে দিয়ে দিচ্ছি। সবটা দিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে ব্যাটারটা কিছুটা করে ওর মধ্যে দিয়ে দেবো। পুরো একদম ভর্তি করব না, একটু করে বাকি রাখবো। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এর ওপর দিয়ে একটা প্লাস্টিক দিয়ে রাবার আটকে দিলাম আর একটু প্লাস্টিকটাকে টান টান করে দিলাম। এখানে একটা ছুরি নিয়েছি, অল্প অল্প করে এভাবে কেটে নিচ্ছি যাতে কাঠিগুলো সহজেই ঢুকে যায়। তো অনলাইনে এর ওপরে খাপটা আর কাঠিগুলো দিয়েছে, তবে এইভাবেই আমার বানাতে সুবিধে বলে মনে হয়, তাই আমি এইভাবেই আইসক্রিমটা বসিয়ে নিই। এবার এটাকে আমি 7 থেকে 8 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবো। আইসক্রিমটা জমে যাওয়ার পর দেখাচ্ছি।
এখানে সারা রাত আমি আইসক্রিমটা জমতে দিয়ে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। সুন্দরভাবে আইসক্রিমটা জমে গেছে। আর কিছুটা ব্যাটার বেশি হয়েছিল, তাই জন্য একটা কফি কাপে আর জল খাওয়ার যে প্লাস্টিকের কাপগুলো হয় তার মধ্যে বসিয়ে আপনাদের দিকে দেখিয়ে দিলাম। আপনারা সহজেই এটা মানে আপনাদের কাছে যদি আইস মোল্ড না থাকে সহজেই এই কফি কাপে বা গ্লাসের মধ্যে বসিয়ে নিতে পারেন। ওপরে প্লাস্টিকটা আমি তুলে নিচ্ছি, দেখুন কত সুন্দর জমেছে। হাত দিয়ে একটু এইভাবে ঘুরিয়ে নেওয়ার পর তারপর দেখুন কত সুন্দরভাবে উঠে গেল। খেতে দারুণ স্বাদের হয়, বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রত্যেকটা আইসক্রিম সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখুন। আইস মোল্ডের মধ্যে যে আইসক্রিমটা আমি বসিয়েছিলাম সেটাও আমি এক একটা করে তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর বসেছে, দেখতে কত সুন্দর লাগছে দেখুন, খেতেও দারুণ। বাড়িতে অবশ্যই বানাবেন, কত সহজে বানানো হয়ে যায় দেখেই তো নিলেন। প্রত্যেকটা আইসক্রিম সব তুলে দেখাচ্ছি দেখুন। আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।